বসিরহাটের নির্বাচন যত এগিয়ে আসছে ততই সন্দেশখালী নতুন করে উত্তাল হয়ে উঠছে এক একটা নাটকীয় ইস্যুতে। মঙ্গলবার রাজ্যবাসী দেখেছে জামিন চাইতে গিয়ে কিভাবে জেল হেফাজতে যেতে হয়েছে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের ছায়ার সঙ্গী পিয়ালি দাস ওরফে মাম্পিকে। তার বিরুদ্ধে মিথ্যা মামলা সাজানো হয়েছে এমন অভিযোগেই এবারে নিরাপত্তা চেয়ে পিয়ালির জন্য সঠিক বিচার চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ রেখা পাত্র। বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে বৃহস্পতিবার মামলাটির শুনানি হওয়ার সম্ভাবনা।
হচ্ছে আমাদের রাজ্যের পুলিশের উপর ভরসা নেই, আমরা রাজ্যের পুলিশের উপর ভরসা করি না। আমরা হাইকোর্টে এটা দেওয়া হয়েছে, আমরা শুনেছি যে হাইকোর্টে এটা আবেদন করা হয়েছে যে সিবিআই এর ওপরে, সিবিআই সিবিআই এর হাতে এই দায়িত্বটা দেওয়া হোক। সিবিআই এসে এদেরকে এই শেখ শাহজাহানের রিলেটিভ হোক আর এনার অনুগামী গুন্ডা বাহিনী হোক, এদেরকে খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করুক। আর এই সিরাজ ডাক্তার এ দাপিয়ে বেড়াচ্ছে, এর নামে তো অ্যারেস্ট ওয়ারেন্ট হয়েই আছে, তবে একে কেন অ্যারেস্ট করছে না? একে ইমিডিয়েটলি অ্যারেস্ট করুক, এটাই আমরা চাই।
প্রসঙ্গত, গত মঙ্গলবার বসিরহাট আদালতের নির্দেশে গ্রেফতার করা হয়েছে সন্দেশখালীর আরেক প্রতিবাদী মুখ পিয়ালিকে। পিয়ালির বিরুদ্ধে অভিযোগ ছিল স্থানীয় মহিলাদের সাদা কাগজে সই করিয়ে ভুয়ো ধর্ষণের মামলা রুজু করানোর। সেই অভিযোগের ভিত্তিতে গত নয়ই মে নোটিশ যায় পিয়ালির বাড়িতে। তার পাঁচ দিনের মাথায় বসিরহাট মহকুমা আদালতে আত্মসমর্পণ করতে গিয়ে গ্রেফতার হতে হয় পিয়ালিকে। যদিও রেখার দাবি, পুলিশ পিয়ালির বিরুদ্ধে মিথ্যা মামলা সাজিয়েছে, কোনো জামিন অযোগ্য ধারা ছিল না। যখন জামিন চাইতে যায় পিয়ালি, তখন শেষ মুহূর্তে জামিন অযোগ্য ধারা যুক্ত করে তাকে আট দিনের জেল হেফাজতে পাঠানো হয়েছে। সমগ্র ঘটনায় ফের একবার ক্ষোভ প্রকাশ সুকান্ত মজুমদারের।
তো তৃণমূল কংগ্রেসের চক্রান্ত এবং তৃণমূল কংগ্রেসের চক্রান্তের ফলেই এই ধরনের ঘটনা বারবার ঘটছে। যা যা অডিও আসছে আপনারা দেখেছেন এর আগেও, আমাদের মণ্ডল সভাপতি থেকে শুরু করে তারা পরিষ্কার বলে দিয়েছে যে আমাদের এই ধরনের কোনো বক্তব্য নেই, এবং বারবার চেষ্টা করা হচ্ছে এই সন্দেশখালী ঘটনা থেকে চোখ ঘোরানোর জন্য।
এখন দেখার হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে মামলাটি উঠলে বিচারপতি কি নির্দেশ দেন। সত্যি কি রেখার মনোবল ভাঙতে মাম্পির গ্রেফতারি পুলিশের সাজানো ছক? উত্তর মিলবে সময়। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.